পরিদর্শনে রাজ্যপাল সিভি আনন্দ বোস। শনিবার গঙ্গা পেরিয়ে টোটোয় চেপে প্রাতঃভ্রমণের পোশাক পরেই হাওড়ার একটি বেসরকারি স্কুলে পৌঁছে যান তিনি। যাওয়ার সময় স্কুলের প্রশংসা করে বলেন, "Three cheers to teachers, three cheers to students."
Police প্রশাসনকে কোনো আগাম খবর না দিয়ে শনিবার সকালে রাজ্যপাল সিভি আনন্দ বোস প্রাতঃভ্রমণের পোশাক পরেই চলে আসেন মধ্য হাওড়ার বনবিহারী বসু রোডের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে। স্থানীয় সূত্রে খবর, এদিন তিনি লঞ্চে চেপে প্রথমে রামকৃষ্ণপুর ঘাটে আসেন। সেখান থেকে টোটোয় চেপে 9:45টা নাগাদ স্কুলের গেটে পৌঁছান। রাজ্যপাল প্রথমে স্কুলের ভেতরে ঢুকে সরাসরি নোটিশ বোর্ড এবং ছোট ছোট পড়ুয়াদের শিল্পকর্ম দেখেন। প্রধান শিক্ষিকা মৌসুমী ঘোষ এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা সেই সময় ক্লাস নিচ্ছিলেন।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपए दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform। Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
খবর পেয়ে প্রধান শিক্ষিকা দৌড়ে নিচে নেমে আসেন। এরপর রাজ্যপাল সিভি আনন্দ বোস স্কুল ঘুরে দেখেন এবং বিভিন্ন ক্লাসে যান। সেখানে কিভাবে পড়াশোনার পাশাপাশি ছোট ছোট পড়ুয়াদের ছবি আঁকা, গান এবং মার্শাল আর্টের ট্রেনিং দেওয়া হচ্ছে তা তিনি ঘুরে ঘুরে দেখেন। একই সঙ্গে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। রাজ্যপালের হঠাৎ এই স্কুলে আসায় কার্যত বিস্মিত সকলেই। এদিন তিনি স্কুলে চা পান করেন এবং পড়ুয়াদের চকলেট বিতরণ করেন। মেয়েদের বিভাগের প্রধান শিক্ষিকা মৌসুমী ঘোষ বলেন, তারা বিশ্বাস করতে পারছিলেন না রাজ্যপাল তাদের স্কুলে এসেছেন। আগে থেকে তাদের কাছে কোনো খবরই ছিল না। তিনি আসার পর ক্লাসরুম ঘুরে দেখেছেন, কিভাবে ছাত্রছাত্রীরা ক্লাস করছেন এবং শিক্ষক শিক্ষিকারা তাদের পড়াচ্ছেন তা তিনি খোঁজ খবর নেন। তবে রাজ্যপালের সবচেয়ে ভালো লেগেছে স্কুলে মেয়েদের নিজেদের নিরাপত্তার জন্য মার্শাল আর্টের প্রশিক্ষণ। এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন, তিনি বাংলাকে চেনার জন্য স্কুলে এসেছেন। এখানে এসে তার খুবই ভালো লেগেছে।
বাংলা ছাত্রছাত্রীরা পৃথিবীর সেরা, এরাই দেশের ভবিষ্যৎ নাগরিক। এটা বলা হয়ে থাকে, পড়ুয়ারা যদি কিছু না শেখে তবে শিক্ষক শিক্ষিকারা কিছুই শেখায়নি। এখানে ছাত্রছাত্রীরা শিখছে মানে শিক্ষকরা শেখাচ্ছেন।
This has been one of the happiest events that has taken place in my life as governor of this place. I had the opportunity to interact with the bright, young, sweet kids here. They are highly talented. They show that Indian children are second to none. I appreciate the school authorities for taking care of the children. Every aspect of the children's development is taken care of, including what impressed me most was the training in self-defense for the girl children. You know, India lives in her children. It is said, the child is the father of man, Shakespeare said it, which is very true. Our children are the greatest assets, and I'm very proud to be here to see that Indian children are taken care of very well. They are the best in the world.
আপনারাই আমার চেয়ে ভালো বলতে পারবেন, কারণ আমাদের কাছে কোনো প্রায়ার ইনফরমেশন ছিল না। সাডেনলি 9:45-এ আমার একজন স্টাফ, আমি রুমে তখন আমার স্টুডেন্টসের সাথে একটু ব্যস্ত ছিলাম, এসে জানানো হলো কি ম্যাডাম আপনি শিগগিরই আসুন, গভর্নর স্যার এসছেন, আপনার সাথে দেখা করতে চাই। এই আমার কাছে ইনফরমেশন। উনি কেন এসছেন বা আজকে আসবেন আমরা কিন্তু সত্যিই জানতাম না।
আজকে আসার
আমার কাছে যেটা ইনফরমেশন, আমি দেখিনি অফকোর্স, আমি শুনলাম উনি ফেরি ক্রস করে টোটো করে স্কুলে এন্টার করেছেন, এইটা আমার কাছে ইনফরমেশন। বাট উনি যখন বেরিয়ে গেলেন, অফকোর্স উনি ওনার স্করপিও গাড়িতেই বেরোলেন।
ওনার সঙ্গে কি সিকিউরিটি ছিল?
উনি প্রায় টাইট সিকিউরিটি, ফুল সিকিউরিটি ছিল। Almost 40 minutes, almost 35 to 40 minutes উনি আমাদের, এইটাই তো বলছি, 35 to 40 minutes, 35 থেকে 40 মিনিট উনি ছিলেন।
কতক্ষণ স্কুলে ছিলেন?
উনি বাচ্চাদের নানা রকমের অ্যাক্টিভিটিস দেখেছেন। উনি আমার কেজির বাচ্চাদের গিয়ে ওনাদের নাচ দেখতে চেয়েছেন, ওনারা কি পড়াশোনা করছেন, সব কিছু প্রচণ্ড ইন্টারেস্ট নিয়ে উনি দেখেছেন। আমাদের সাথে একসাথে, মানে আমার সাথে টু বি ফ্র্যাঙ্ক, একসাথে we shared a cup of tea also. So it was a very very informal, cordial এবং একটা খুবই মানে সুন্দর একটা ইন্টারাকশন হয়েছে।
কিছু অ্যাডভাইস দিয়েছেন উনি?
ওনার অ্যাডভাইস একটাই ছিল, অ্যাকচুয়ালি অ্যাডভাইস ঠিক দেননি, ওনার একটাই রিকোয়েস্ট ছিল আমার কাছে, যদি আমরা একটু ওনার গভর্নর হাউসে গিয়ে একটু টাইকোয়ান্ডো সেলফ ডিফেন্সের ওপরে ক্লাস দিই, কেন উনি চাইছেন এই ব্যাপারটা যাতে মেয়েরা আরেকটু ইন্ডিপেন্ডেন্ট হয় এবং মেয়েরা নিজেদের সেলফ ডিফেন্সটা করতে পারে। এই সোসাইটিতে আমরাও মনে করি গার্লস সেকশন নিয়ে তো আমি চলি, এটা খুব প্রয়োজন। ওনার এটা রিকোয়েস্ট, উনি আমাকেও as a special invitee invite করে গেছেন, আর আমার বাচ্চাদের প্লাস আমার ইনস্ট্রাক্টরকেও বলেছে যদি আমরা ওইটা একটু অর্গানাইজ করতে পারি।